আবার উন্নয়নের কাজে বাধা অযোধ্যা পাহাড়ে। আবার সেই বাধাকে ঘিরে অশান্তি Purulia র বাঘমুন্ডি ব্লকের ওই পাহাড়ি জনপদে। এবার অযোধ্যা পাহাড়ের সাইট সিং ময়ূর পাহাড়ের নিচে আগামী 30শে জুন হুল দিবসে সিধু কানুর আবক্ষ মূর্তি বসানোকে কেন্দ্র করে সোমবার বিকালের দিকে বাধার মুখে পড়ে অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটি। ওই কমিটির জমির মালিকের কাছ থেকে রীতিমতো নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে ওই স্মৃতিসৌধ বসানোর কাজ করছিল। সে সময় বাধা দেওয়ায় উভয়ের মধ্যে বচসা শুরু হয়। তারপর প্রকৃতি বাঁচাও এবং আদিবাসী বাঁচাও কমিটির লোকজন অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটির কর্মকর্তাদের উপর চড়া হয় বলে অভিযোগ, এমনকি মারধর করে। তারপর পুলিশ দ্রুত সেখানে গিয়ে পদক্ষেপ করে, ঝামেলা থামিয়ে সাতজনকে থানায় আটক করে নিয়ে আসে। পরবর্তীকালে ওই দুটি সংগঠন আদিবাসী ঐক্যকে অটুট রাখতে নিজেদের মধ্যে ঝামেলা দূর করে ভুল বোঝাবুঝি। যারা সিধু কানুর মূর্তি তৈরিতে বাধা দিয়েছিলেন তারা ভুল স্বীকার করে জানান এবার তারা একসাথে পাহাড়ের উন্নয়নে কাজ করবে। সেই সঙ্গে হুল দিবসের অনুষ্ঠানও কাঁধে কাঁধ মিলিয়ে হবে বলে তারা জানান। ফলে যাদেরকে আটক করেছিল বিধি মোতাবেক প্রিভেন্টিভ অ্যারেস্ট করে তাদের ছেড়ে দেয় পুলিশ। যে জমিতে ওই মূর্তি গড়ার কাজ চলছিল তা বাঘমুন্ডির বীরগ্রামের বাসিন্দা অবনী মাহাতো। তিনি 15 ডেসিমেল জমি ওই অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটিকে দান করেন। মঙ্গলবার ওই স্মৃতিসৌধ নির্মাণের কাজে তিনিও হাজির ছিলেন। সেখানে সিধু কানুর মূর্তি বসানোর পাশাপাশি ওই সাইট সিং এলাকায় একটি শৌচাগার ও রেস্ট রুম তৈরি করারও পরিকল্পনা নিয়েছে ওই কমিটি।
অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটির সভাপতি বলিবাস মুর্মু। এটি একটি রেজিস্টার কমিটি। আমরা অযোধ্যা পাহাড়ের উন্নয়নমূলক নানা রকম কাজ করে থাকি। আমরা কমিটির থেকে সিদ্ধান্ত নিই যে আগামী 30শে জুন সিধু কানুর মূর্তি উন্মোচন করার একটা সিদ্ধান্ত নিই। অযোধ্যা পাহাড়ের ময়ূর পাহাড়ের কোলে একটা রায়তি জমির উপর জমির মালিক এর উপস্থিতিতে আমরা মূর্তি তৈরি করার বিধির কাজ আমরা শুরু করি। ইংরেজি 23/2025 তারিখ আমরা যখন বিধির কাজটা শুরু করছিলাম, সে সময় অযোধ্যা পাহাড়ের কিছু অসৎ ব্যক্তি আমাদের বিধি তৈরির কাজে বাধা দেন।
এবং আমরা সঙ্গে সঙ্গে বাঘমুন্ডি পুলিশ প্রশাসনকে আমরা বিষয়টা জানাই। পুলিশ প্রশাসন এখানে এসে ওই অসৎ ব্যক্তিদের বোঝানোর চেষ্টা করেন, কিন্তু কোনোরকমভাবেই ওরা বুঝতে চায় না আর কি। তারপরে হঠাৎ ওই অসৎ ব্যক্তিরা আমাদের কমিটির উপরে চড়া হয়ে মারধর শুরু করে এবং সেই সময় পুলিশ প্রশাসন ওনাদেরকে থানায় নিয়ে যান এবং থানা নিয়ে যাওয়ার পরে আমরাও থানায় যাই। আমরা ভাবলাম যে মানে আমাদের সাঁওতাল ভাইদেরকেই থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং আমাদের সাঁওতালের মধ্যে এটা ঝগড়া হচ্ছে আর কি, এটা কিন্তু ঠিক নয়। তাই আমরা ভাবনা চিন্তা করলাম এবং
16 তারিখের মেডিকেলটা দেখি, 16 তারিখে তুমি মেডিকেল দেখবে যে করে
দুপক্ষের আপোষ মীমাংসার মাধ্যমে আমরা সমস্যাটাকে আমরা মীমাংসা করলাম আর কি।
তারপরে তাহলে যে রিপ্রেজেন্টেশনটা আছে, যে
তো সঠিক সময়ে পুলিশ প্রশাসন যদি না থাকতো তাহলে পাহাড়ে একটা বিরাট একটা অশান্তি বা বিপদ ঘটে যেত আর কি।
CDR, SDR in respect of the
তো সঠিক সময়ে
following mobile numbers. ওই চারটে সেলের নাম্বার।
পুলিশ সেখানে উপস্থিত থেকে এই বিপদটাকে একটা কন্ট্রোল এবং আমরা সেই একটা দুপক্ষের মধ্যে একটা বড় ঝামেলা থেকে মুক্তি পেলাম।
আর 16 তারিখে তারপর মেডিকেল 18 তারিখে কিছু নয়, 18 তারিখে শুধু মেডিকেলটা দেখে নাকি?
তার জন্য আমরা বাঘমুন্ডি থানার প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমরা যে
হ্যাঁ, ওটাই আছে তো, ওটা এখান থেকে চলে যাবে। হ্যাঁ, বলে দিচ্ছি।
সমস্যাটা সমাধান করার জন্য।
অভিযোগ, অতীতে বহিরাগতদের উস্কানিতে প্রকৃতি বাঁচাও এবং আদিবাসী বাঁচাও সংগঠন অযোধ্যা পাহাড়ে গত ফেব্রুয়ারি মাসে Purulia জেলা পুলিশের নাইট ম্যারাথনে বাধা দিয়েছিল। কিন্তু অযোধ্যা পাহাড়ের মানুষের পাশে থাকা অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটির পথে নেমে প্রতিবাদ করে। এমনকি পাহাড়ের সাধারণ মানুষজন জানিয়ে দেন নাইট ম্যারাথন হবে। সর্বোপরি ওই নাইট ম্যারাথন সাড়ম্বরে অযোধ্যা পাহাড়ে অনুষ্ঠিত হয়, যা পাহাড়ে এক ইতিহাস তৈরি করে। এরপর আবার মার্চের শেষ প্রকৃতি বাঁচাও এবং আদিবাসী বাঁচাও সংগঠনের নেতৃত্বে কিছু বহিরাগত গ্রামসভার সীমানা নির্ধারণের কাজ শুরু করেন।
ফলে অযোধ্যা পাহাড়ের মানুষজনকে নিয়ে ওই কমিটি তুমুল বিরোধিতা করে। তারপরে উভয়ের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। সেখানেও দ্রুত হস্তক্ষেপ করে পরিস্থিতি সামাল দেয় পুলিশ। সোমবারের ঘটনায় পুলিশ দ্রুত পদক্ষেপ না নিলে অশান্তি আরও বাড়ত বলে মনে করছেন পাহাড়ের মানুষজন। ওই ঘটনার পর পাহাড়ের মানুষজন জানিয়েছেন, রাজ্যে পালাবদলের পর যেভাবে সামগ্রিক উন্নয়নের মধ্য দিয়ে অযোধ্যা পাহাড়ের আর্থসামাজিক অবস্থার বদল এসেছে, তা যাতে সুরক্ষিত থাকে সেই বিষয়টি প্রশাসনকে দেখতে হবে।
অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটি আমাদের কাছে এই মর্মে চিঠি করে যে আগামী 30শে জুন হুল দিবস উপলক্ষে বীর শহীদ সিধু এবং কানুর অবক্ষ মূর্তি তারা প্রতিস্থাপন করবে এবং তারা এটাও আমাদেরকে জানায় যে জমির রেকর্ডভুক্ত মালিকের থেকে তারা এনওসি বা শংসাপত্র গ্রহণ করেছে। এই মোতাবেক গতকাল তারা নির্মাণ কার্য শুরু করে নির্দিষ্ট জেলায়। এমন সময় কয়েকজন স্থানীয় লোক এসে তাদেরকে বাধা প্রদান করে এবং একটা বচসার সৃষ্টি হয়। খবর পাওয়া মাত্রই স্থানীয় পুলিশ প্রশাসন সেখানে পৌঁছয় এবং দুই পক্ষকে শান্ত করে জিজ্ঞাসা করে যে তাদের দাবির পেছনে লিগ্যাল ডকুমেন্টস কি আছে। অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটি রেকর্ডভুক্ত মালিকের এনওসি আমাদেরকে দেখায়। অপর পক্ষে যারা বাধা প্রদানকারী ছিলেন তারা কোনো লিগ্যাল ডকুমেন্টস তাদের সপক্ষে তারা দেখাতে পারেনি এবং তারা বলেন যে আমরা এতে কাজ করতে দেব না, বাধা দেব না, এবং তারা স্বীকারও করে নেয় তাদের কাছে কোনো লিগ্যাল ডকুমেন্টস নেই। কথাবার্তা যখন চলছিল, বাধা প্রদানকারীরা হঠাৎ করে উত্তেজিত হয়ে অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটির সদস্যদের উপরে চড়াও হতে থাকে এবং সেখানে একটা স্কাফলিং শুরু হয়। আইন এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য পুলিশ ইমিডিয়েটলি ইন্টারভিন করে এবং সেখান থেকে 7 জনকে ডিটেন করে থানায় নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে আদিবাসী সমাজের প্রতিনিধিরা তারা নিজেদের মধ্যে বসে তারা ব্যাপারটাকে অ্যামিকেবলি সেটেল করে নেয় এবং আমাদের কাছে কোনো রকম লিখিত কমপ্লেন দুই পক্ষের কেউ জানায়নি। পরবর্তীতে এদেরকে আমরা প্রপার এসওপি মেনে প্রিভেন্টিভ অ্যারেস্ট করি এবং লিগাল বিধি অনুসারে তাদেরকে আমরা রিলিজ করে দিই। আইন শৃঙ্খলার দিকে পুলিশ নজর রেখে চলেছে।
এদিকে এই ঘটনাকে ঘিরে বহিরাগতরা চাউর করে পুলিশ লাঠিচার্জ করেছে, কিন্তু ঝালদা মহকুমা পুলিশের তরফে জানিয়ে দেওয়া হয়েছে কোনো লাঠিচার্জ হয়নি। দুপক্ষের ঝামেলা থামাতে দ্রুত পদক্ষেপ নিয়ে আটক করা হয়। তবে ওই দুপক্ষই পুলিশের লাঠিচার্জের কথা জানায়নি। তাছাড়া যারা ময়ূর পাহাড় এলাকার জমিতে সিধু- কানুর মূর্তিতে বাধা দিয়েছিলেন, তারা যেভাবে হাতজোড় করে দ্বন্দ্বের কথা স্বীকার করে নিয়ে একসাথে চলার বার্তা দেন, তাতে মুখ পড়েছে সমাজ কাজ করা অযোধ্যা পাহাড়ে উস্কানি দেওয়া বহিরাগতদের।
আমার নাম ধীরেন চরণ। আমি অযোধ্যা পাহাড়ে যে গ্রাম সভা মঞ্চ আছে সেই মঞ্চ থেকে আজকে আমাদের যে প্রকৃতি বাঁচা আদিবাসী বাঁচা মঞ্চ উইথ আমাদের সঙ্গে যে আদিবাসী উন্নয়ন যে কমিটি আছে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়। অযোধ্যা পাহাড়ে ময়ূর পাহাড় যে পার্কিং স্পট আছে সেখানে সিধু কানু মূর্তি স্ট্যাচুর জন্য। তো উভয় সদস্য মিলে আমরা এখানে সিদ্ধান্ত গ্রহণ করেছি। তার মধ্যে আমরা এখানে রেজলিউশন করেছি, কতগুলো পয়েন্ট হচ্ছে যে আগামী দিনে আমরা একসঙ্গে একসাথে আমরা কাজ করব, এই ভাবনা নিয়েছি। এর সঙ্গে সঙ্গে যে আগামী দিনে যে 30শে জুন হুল দিবস, আমরা একই সাথে এবং একই সঙ্গে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব, এই অঙ্গীকার কিছু আমাদের এই পয়েন্টগুলো আছে। তার মধ্যে আমাদের মধ্যে যে মিস আন্ডারস্ট্যান্ডিং যেটা হয়েছিল সেটা আমরা উভয় পক্ষে স্বীকার করেছি, বুঝেছি এবং আগামী দিনে আমাদের অযোধ্যা উন্নয়নের জন্য এবং একসঙ্গে কাজ করতে পারি তার জন্য আমরা একসঙ্গে একটা সিদ্ধান্ত নিয়েছি। বেশ, এই করে।
Bureau report, Purulia mirror.